নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা blog সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তবে আজকের ভিডিওর সংসারে যে আশিবাসি কাজকর্ম হয় সেগুলো কিন্তু শেয়ার করবো নি। সমস্ত কাজকর্ম আমি সেরে নিয়ে তারপরে এখন বসে পড়েছি। এই যে কি নিয়ে বসে পড়ছি দেখতে পাচ্ছেন, আগের দিন ভিডিওতে আপনারা দেখেছিলেন, যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তারা তো দেখেছিলেন আমি বাজারে গিয়েছিলাম পুজোর বাজার করার জন্য। আর বাজার থেকে কি কি কার জন্য নিয়ে এসেছি তো সমস্ত কিছুটাই আজকে দেখাবো আমাদেরকে একটা একটা করে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো এখন এই যে বসে পড়েছি সমস্ত জিনিসগুলো নিয়ে, তো একটা একটা করে দেখাচ্ছি। আসলে আমার অনেক দিদিভাই আছে যারা কমেন্টে আমাকে জিজ্ঞেস করছে, দিদিভাই তুমি বাজারে গেছিলে তো বাজার থেকে কি কি নিয়ে এসেছো, কবে তুমি দেখাবে, শেয়ার করবে। তো আজকে সেই জিনিসগুলোই সমস্ত শেয়ার করে দিচ্ছি। আর এই যে পুজোর তো আর বেশি দেরি নেই, আপনারা তো সকলে জানেন পুজো তো বেশি দেরি নেই, পুজো তো চলে এসেছে। আর জিনিসগুলো না দেখালেও হবে না, কারণ আমি যেহেতু অনেক জিনিস কিনেছি, শুধু তো নিজের জন্য জিনিস কিনেছি তা নয়, সকলের জন্য, পরিবারের সকলের জন্য জিনিস কিনেছি, তো সকলকে তো দিতে হবে। তো জিনিসগুলো না দেখিয়ে দিলে তো আমি দিতে পারবো না, সেজন্য ভাবলাম আর জিনিসগুলো দেওয়ার আগে আপনাদেরকে একবার দেখিয়ে দিই কার জন্য কি কি নিলাম, কি কি কিনলাম, তো সেগুলো আর কি দেখিয়ে দিচ্ছি কার জন্য কি কি নিয়েছি, তারপরে তো তাদেরকে দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা সেই জন্যই বানানো। তো এই যে দেখতে পাচ্ছেন এখন দুটো গেঞ্জি দেখাচ্ছি, এই দুটো গেঞ্জি কিন্তু আমি আমার হাজব্যান্ডের জন্য কিনেছি। আর আগের দুটো যে গেঞ্জি দেখালাম, আর ওই দুটো গেঞ্জি কিন্তু আমার ছেলের জন্য কিনা হয়েছে। তো ওর জন্য আরো অনেক জিনিস কেনা হয়েছে, আমার ছেলের জন্য আরো অনেক জিনিস কেনা হয়েছে। ও তো ছোট ছেলে, ওর জন্য আর কি যেরকম আর কি দরকার তো সব রকমের সব ধরনের জিনিস আর কি কেনা হয়েছে। তো এই তাঁতের শাড়ি কিনেছি অনেকগুলো, কিন্তু আমি তাঁতের শাড়ি কিনেছি। তাঁতের শাড়িগুলো কিন্তু আমি সবগুলো তাঁতের শাড়ি যে নিজের জন্য কিনেছি তা নয়। তো এই সবুজ শাড়িটা দেখতে পাচ্ছেন, পিত্তি কালারের শাড়িটা, এই শাড়িটা কিন্তু আমি আমার জন্য কিনেছি। এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছিল, সেজন্য ভাবলাম নিয়ে নিই। তো দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনটা কীরকম হয়েছে আমাকে কমেন্টে জানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, কোন জিনিসটা কার কেমন লাগছে না লাগছে আপনারা কমেন্টে আমাকে জানাবেন, কোন কালারটা ভালো লাগছে, সমস্ত জিনিসটাই আমাদের আমাকে আর কি কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি একটা একটা করে শাড়িগুলো যেগুলো কিনেছি সেই শাড়িগুলো সমস্তটা আমি দেখাচ্ছি। আর তাতে শাড়িগুলো অনেক রকমের আর কি কালার ছিল, মানে যখন আমি ওখানে বাজারে গিয়েছিলাম জিনিস দেখছিলাম কিনছিলাম, মানে এতটাই কালার কম্বিনেশন ওখানে পাওয়া যাচ্ছিলো কি বলবো, মানে প্রতিটা কালারই আর কি ছিল। তো যে যে কালারগুলো আমার ভালো লেগেছে তো সেই সেই কালারগুলোই আমি নিয়েছি। আর কালার কম্বিনেশনগুলো খুবই ভালো।
ক্যামেরাতে কতটা দেখা যাচ্ছে আমি বুঝতে সেটা বলতে পারবো না, কিন্তু আমি যেহেতু কিনে নিয়ে এসেছি আমার তো ভীষণই ভালো লেগেছে। তো যে কটা জিনিস আমার ভালো লেগেছিলো তো সেই জিনিসগুলো আমি একটা একটা করে কিনে নিয়ে এসেছি। আসলে কি হয়, আমাদের বাঙালিদের পুজোর সময় তো অনেক ধরনের আর কি জিনিস পরা হয়, যেহেতু বছরে চারটা দিন আমরা খুবই আনন্দ করি, তো চারটা দিনের আর কি বিভিন্ন ধরনের জিনিস আর কি কেনা হয় পরার জন্য। তো সব ধরনের জিনিস কেনা হয়, তাঁতের শাড়ি কেনা হয়েছে, যেমন সিল্ক শাড়িও কেনা হয়েছে, আরও অনেক ধরনের শাড়ি আর কি নেওয়া হয়েছে। তো দেখাচ্ছি একটা একটা করে, অনেক কিছুই বাজার আমি করে নিয়ে এসেছি। তো সেদিনও তো আর দেখাতে পারি না, মানে এতটাই বাজারে ভিড় হয়ে গেছিলো কি বলবো। যখন আমি প্রথমে গেছিলাম বাজারটা একটু হালকাই ছিল, হালকার মধ্যে ছিল, বেশ ভালোই কেনাকাটা করছিলাম। তারপর যত বেলা বাড়ছিল তত ভিড় বাড়ছিল, আর এতটাই ভিড় হয়ে গেছিলো মানে আমি তো দেখাতেই পারিনি। কিছুটা আমি ক্যামেরায় আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছিলাম, আর কিছুতে কিছুতেই আমি ভিডিও করতে পারিনি, এত পরিমাণে ভিড় হয়ে গেছিলো। কোনো রকম করে আমি আর কি কেনাকাটা করেছিলাম, যেহেতু বাবুর বাবার সঙ্গে ছিল না, আমি একাই ছিলাম আর দুটো বান্ধবী ছিল, সেই জন্য আর কি বেশি অসুবিধা ছিল, ক্যামেরা করবো না আর কি জিনিসপত্র কিনবো সেটাই আর বুঝতে পারছিলাম না। শেষ পর্যন্ত ভিডিওটাই বন্ধ করে রেখে দিয়েছিলাম। সেজন্য ভাবলাম আজকে বাড়িতে সমস্ত জিনিসটাই দেখিয়ে দিই আমাদেরকে মানে কি কি নিয়ে এসেছি। অনেক আর কি জিনিস কেনা কেনা হয়েছে, তো একাই কিনছিলাম, তো সেই জন্যে আর কি অতটা ভিডিও করে দেখাতে পারিনি। তো আজকে সমস্ত জিনিসগুলো আর কি ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। তো এই সিল্কের শাড়িটাও নিয়েছি, অনেকগুলো সিল্ক শাড়িকেই কেনা হয়েছে, এই সিল্ক শাড়িটাও নেওয়া হয়েছে আমার জন্য। সিল্ক শাড়িটা খুবই সুন্দর, আর গাটা তো খুবই নরম, এই কাপড়টা খুবই সফট কাপড়টা, সেই জন্য ভাবলাম শাড়িটা নিয়ে নিই। আর শাড়িটা খুবই হালকা, সবচেয়ে বড় জিনিস শাড়িটা এতটাই হালকা, ধারণার বাইরে হালকা। আমার আমার আর হালকা শাড়ি পরতে খুবই ভালো লাগে, বেশি ভারী শাড়ি পরতে একদমই ভালো লাগে না। তো এই শাড়িটা এতটাই হালকা সেই জন্য ভীষণ পছন্দ হলো দেখে, তো ভাবলাম নিয়ে নিই। তো এই শাড়িটা কেমন লাগছে আমাকে অবশ্যই আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। খুব পছন্দ হয়েছিল শাড়িটা আমার, আর শাড়িটা খুবই হালকা বললাম তো আমাদেরকে, আর খুবই সুন্দর কালার কম্বিনেশনে দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশনটাও আমার ভীষণ পছন্দ হয়েছে, আর তাই কাপড়টা নিয়ে নিলাম। আর অনেকগুলো সিল্ক শাড়ি নেওয়া হয়েছে, এই যে আর একটা আর একটা সিল্ক শাড়ি নেওয়া হয়েছে অন্য অন্য ধরনের আর কি। আর এই শাড়িটা এই শাড়িটা আমার খুবই পছন্দ, তো সেই জন্য কাপড়টা আর কি নিয়ে নিলাম। তো সিল্ক শাড়ি গুলো অনেকগুলোই কেনা হয়েছে, আর তাঁতের শাড়িও অনেকগুলো কেনা হয়েছে। তো সমস্ত শাড়িগুলো একটা একটা করে দেখাচ্ছি। আর শাড়িগুলো আমি আর কি বেশি খুলছি না, কারণ ভাঁজ করতে আবার অসুবিধা হবে, তো সেই জন্য শাড়িগুলোর উপর থেকে যে হালকা করে একটু করে খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাড়টা তো দেখতেই পাচ্ছেন, পাড়টা আর গাটা পুরো শাড়িটা কিন্তু গাটা কিন্তু এরকমই একরকম আর কি কাজ করা আছে, কোনো জায়গাটা আর কি ফাঁকা নেই, পুরো শাড়িটা এরকমই কাজ করা। তিনটা যে সিল্কের শাড়ি, তিনটা সিল্কের শাড়ি এরকমই। আর এই একটা শাড়ি দেখতে পাচ্ছেন, এই শাড়িটা কিন্তু হালকা নয়, এই শাড়িটা কিন্তু ভারী। আর এই শাড়িটা কিন্তু আমি আমার জন্য কিনিনি, আমি একজনকে দেবো, তো সেই জন্য কিনেছি। আসলে পাড়টাতে জরির কাজ করা আছে পাড়টার মধ্যে, সেই জন্য শাড়িটা কিন্তু অনেকটাই ভারী শাড়িটা। আর আর কি আমি দেওয়ার জন্য তো অনেক জিনিস কিনেছি, কারণ পুজোতে প্রতি বছরই আমি আমার পরিবারের সকলের জন্য কিছু না কিছু কিনে থাকি, তো সকলকে কিছু কিছু দিয়ে থাকি আমার নিজের সামর্থ্য অনুযায়ী। তো সেই জন্য ভাবলাম আমার যেমন সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী আর কি প্রতিটা জিনিসকে কেনা হয়ে, যাকে যেরকম দিই আর কি, যার যেরকম বয়স যে যেরকম ধরনের জিনিস পরে তো তাকে সেই রকম ধরনের জিনিস দেওয়া হবে। তো সেই জন্যে আর কি রকমের জিনিস কেনা হয়েছে। অনেকে বয়স্ক আছে তাদের জন্য দেওয়া হবে, আর আমার শাশুড়ি মা আছে, আমার ঠাকুমা আছে, আমার মা আছে, তো ওদের জন্য কেনা হয়েছে। মানে যে যেরকম ধরনের পরে আর কি তার জন্য সেরকম ধরনের জিনিসপত্র কিনে নিয়ে এসেছি। আর সব জিনিসগুলো একটা একটা করে আমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই তাঁতার শাড়িগুলো, এই শাড়িগুলো কিন্তু আমি দেবো, তো সেই জন্য নিয়েছি। একই রকমের আর কি ডিজাইন করা, কিন্তু কালারগুলো আর কি আলাদা আলাদা। তো কালার কম্বিনেশনগুলো আলাদা নিয়েছি, মানে সবাই তো সমান নয়, তো সেই জন্য আর কি কালার কম্বিনেশনগুলো আলাদা আলাদা ধরনের নেওয়া হয়েছে সকলের জন্য। যে যেরকম পরে বললাম তো সে যাকে যেটা মানায় সেই অনুযায়ী আর কি কেনা হয়েছে। প্রতিটা জিনিসকেই কিনে নিয়ে এসেছি। তো ডিজাইনগুলো একই ধরনের, কিছুটা হলেও ডিজাইনগুলো একই। প্রতিদিনের মতন এই মুহূর্তে একটা কথা মনে করে দিই আমাদেরকে, যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এসেছেন, এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, তাদেরকে বলবো যে আমার ভিডিও যদি আমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর পুরাতন বন্ধুদেরকে তো বলার কিছু নেই, তারা সবসময় আমার পাশে আছে, আমাকে উৎসাহ করছে, লাইক কমেন্ট শেয়ার করছে, তাদেরকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল নতুন বন্ধুরা আজকে আমার চ্যানেলে এসেছেন, আমার বন্ধু হয়েছেন, তাদেরকে বলবো আপনারা বন্ধু হয়ে থাকুন। আমিও ঠিক সময় গিয়ে আপনাদেরকে বন্ধু করে আসবো, সেই সময়টা আমাকে দেবেন, কারণ একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী আমি ঠিক সময় গিয়ে আপনাদেরকে বন্ধু করে আসবো। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আবার এই যে বাচ্চাদের জামাগুলো বের করেছি। বাচ্চাদের বলতে আমার কাকুর ছেলে আছে, তো ওর জন্য জামাগুলো কেনা হয়েছে। এই যে সবুজ কালারের জামা দেখতে পাচ্ছেন, এটা আমার কাকুর ছেলের জন্য কিনেছি। আর একটা ওই যে বাবু শার্ট দেখতে পাচ্ছেন, ওটাও কিনেছি। তো আমার কাকুর একটা ছেলে একটা মেয়ে, তো দুজনের জন্য জামা প্যান্ট কেনা হয়েছে। তো প্রতি বছর ওদেরকে জামা প্যান্ট দেওয়া হয়, আর আর সকলকেই দেওয়া হয়, তো সকলের জন্য কেনাকাটা করে নিয়ে এসেছি। আর যে কাকুর যে মেয়ে আছে, তো ওর মেয়ের জন্য আমি জিনিস কিনে নিয়ে এসেছি। তো এগুলো সমস্ত ধরনের জিনিসগুলো আর কি কেনাকাটা করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন কাকুর মেয়ের জন্য এই যে জামাগুলো কিনেছি, আর এই জামাগুলো না খুবই পছন্দ হয়েছিল, এতটাই পছন্দ হয়েছিল কি বলবো, জামাগুলো দেখেই আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো তিনটে জামা নিয়েছি ওর জন্য, আর সবগুলোই খুবই সুন্দর।
তো আপনারা তো দেখলেন অতক্ষণ ধরে আমি দেখালাম সমস্ত কিছুটাই, যা যা কিনে নিয়ে এসেছিলাম সমস্ত কিছুটা আপনার সঙ্গে শেয়ার করলাম। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকালে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।
বুঝতে।